Welcome, নতুন ভিডিওতে স্বাগতম। আমি জাবের একটা আলসি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই শুক্রবারে গিয়েছিলাম আমরা দুটো ভাইয়ে ঘুরতে। কোথায়? Kuwait City. কিসের জন্য? ব্যাট বল খেলতে। এই যে Cricket ball যেটাকে বলে, এই যে আমার ভাই Cricket ball খেলছে আর আমি বসে বসে দেখছিলাম। কী করবো, খেলা করছিল, আমি দেখছিলাম। তো তারপরে আমরা একটু ঘুরবো, ঘোরাফেরা করবো, মার্কেট একটু খাওয়া দাওয়া করবো, সেই জন্য আজকে মানে একটু এলাম, বললাম একটু শেয়ার করি, কন্টেন্ট তো বানাতে হবে কিছু, তাই একটু শেয়ার করে দিচ্ছি। এই যে বিল্ডিংটা দেখো, সোনার কালার, সোনার কালার। খেলা শেষে সোনার কালার দেখতে দেখতে প্রচুর গাড়ি দেখতে দেখতে এগিয়ে গেলাম সিটির দিকে। এটা City, সিটিরই এলাকা, এখানে একটা মাঠ আছে, এই মাঠে খেলা করছিলাম। তো চলে এলাম এই যে সিটির ভিতরে, এই যে চট্টগ্রাম রেস্টুরেন্ট, এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশের রেস্টুরেন্ট সব। এই বাংলাদেশের রেস্টুরেন্ট, চট্টগ্রাম রেস্টুরেন্ট দেখতে দেখতে এগিয়ে গেলাম। এখানে অনেক দিন আখের রস খাইনি, তাই বললাম আখের রস দেখতে পেলাম, ভাইটাকে বললাম চল একটা আখের রস খাওয়া যায়। শুরু হয়ে গেলাম আখের রস খাওয়া শুরু করে দিয়েছি। তারপরে এই যে বাঁদরটা বললে একটা শার্ট নেবে, তাই শার্টটা ওকে দেখাচ্ছিলাম। এই যে ছাপড়ি ছাপড়ির মতো শার্ট নিয়েছে, সব কিছু ছেঁড়া। আমি বললাম টাকা দিয়ে ছেঁড়া শার্ট কেন নিবি? বলছে এটাই স্টাইল। কী আর বলবে বলো, কিছু বলার নেই। টাকা দিয়ে মানে ছেঁড়া জামা নিচ্ছে, অদ্ভুত ব্যাপার ভাই। ওকে মানা করলেও শোনে না, বলে এটাই স্টাইল। কী করবে, নিয়ে নিল। ওই যে ট্রাই করছিল, এই যে দেখো সব ছেঁড়া। তা করতে করতে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা ঘরের দিকে ফিরছি। এই যে আমরা ঘরের দিকে ফিরছি, হাঁটতে হাঁটতে চলে আসছি। Thank you.